গেছে কালকের চেয়ে একটা দুইটা বাড়তি, মানে দেশিটা, আর এলসিটা একটা দুইটা কম।
আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আদা, আলু পাইকারি কেমন দামে বেচা কেনা চলছে, কোথায় থেকে আমদানি হচ্ছে, বর্তমান বাজারে বেচা বিক্রি কিরকম, বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। আপনারা আমার সঙ্গেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। দর্শক, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে দেবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে এখন চলে যাব মূল ভিডিওতে, কথা বলবো সরাসরি বাই বাই বাণিজ্যালয়ের বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো,
ভাই, ব্যবসা বাণিজ্য কিরকম চলছে?
আলহামদুলিল্লাহ।
বর্তমান বাজারে পেঁয়াজের দাম বাড়তি না কম?
গেছে কালকের চেয়ে একটা দুইটা বাড়তি, মানে দেশিটা, আর এলসিটা একটা দুইটা কম।
বাড়তি। আর রসুনের দাম
রসুনের দাম একই বাজার আছে,
আর আলুর বাজার?
আলুর বাজার একটু কমের দিকে।
আপনার কাছে আজকে কয় কোয়ালিটি পেঁয়াজ আছে,
আমার কাছে আছে আট দশ কোয়ালিটি পেজ আছে,
কোন কোন জায়গার?
পাবনা, ফরিদপুর, মাগুরা, রাজশাহী।
আর রসুন,
রসুন শুধু নাটোরের আছে কোয়ালিটি চার পাঁচটা।
আলু আলু কোন জায়গার?
আলু রাজশাহী আর বগুড়ার আলু,
আচ্ছা, এই যে আমরা পেঁয়াজটা দেখতেছি, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা রাজশাহী পেজ,
রাজশাহী পেঁয়াজ। কত করে বিক্রি হচ্ছে এটা?
এটা পাঁচানব্বই বেচতেছে।
পঁচানব্বই টাকা কেজি বিক্রি হচ্ছে এই পেঁয়াজটা দর্শক।
বাবু কাটা দেস বাবু,
আর এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা পাবনার পেজ।
পাবনা, মোটা পেঁয়াজ তাই না?
হ্যাঁ, এটা মোটাটা পাবনার কিং,
এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা ছিয়ানব্বই সাতানব্বই।
ছিয়ানব্বই সাতানব্বই। দর্শক, মোটার পাবনার কিং ছিয়ানব্বই সাতানব্বই টাকা কেজি বিক্রি হচ্ছে। আর এটা কোন জায়গার?
কোনটা? ওই যে ওই লট, ওটা হইলো আপনার এই ফরিদপুর পেজ, কালির পেজ, ওটা
এটা কত বিক্রি হচ্ছে?
এই যে রং আনছে।
ওটা আটানব্বই সাতানব্বই।
আটানব্বই সাতানব্বই। আর এটা কি ইন্ডিয়ান পেঁয়াজ নাকি?
ইন্ডিয়ান নব্বই টাকা বেচতেছি, নাসিকের, ইন্ডিয়ান নাসিকের পেজ এরা।
নব্বই টাকা। দর্শক, ইন্ডিয়ান নাসিকের পেঁয়াজ নব্বই টাকা কেজি বিক্রি হচ্ছে। আর এই পাশে দেখা যায় যে কোনার মাঝে এগুলা কি?
পশ্চিমেরটা।
আর কোন জায়গা?
ওরা হইলো আপনার এই মাগুরার পেজ, রেজা মার্কা, ওরা ছিয়ানব্বই।
কত বিক্রি হচ্ছে? ছিয়ানব্বই টাকা। আর ওই পাশে সামনেটা?
এরা রাজশাহী পেজ, চাপিলটা, চাপিলটা রাজশাহী
হ্যাঁ, রাজশাহী। কত বিক্রি হচ্ছে?
পঁচানব্বই।
পঁচানব্বই টাকা।
আর এটা কোন জায়গার?
এরা ফরিদপুর সালতা মহেন্দার সাইডের বেশ।
এটা কত বিক্রি করতেছেন?
এটা চৌরানব্বই পঁচানব্বই।
চৌরানব্বই পঁচানব্বই টাকা। আর এটা কোন জায়গার?
পাবনা
পাবনা। এটা কত বিক্রি করতেছেন?
সাতানব্বই।
সাতানব্বই টাকা। আর এই যে পেঁয়াজ দেখছেন, এটা কোন জায়গার?
এরাও পাবনার কিং আটানব্বই বেচতাইছি।
পাবনার কিং আটানব্বই টাকা কেজি বিক্রি হচ্ছে। আর এই যে রসুনটা দেখতেছে, এই রসুন এটা কোন জায়গার?
রসুন এগুলা হইলো নাটোরের,
নাটোরের। কত করে বিক্রি হচ্ছে?
পিছনেরটা পঁচাশি, আর এরা এরা পঁচানব্বই, যে বড়টা
এটা পঁচাশি আর এটা পঁচানব্বই, বড় সাইজের একশো পঁচানব্বই, আর এটা একশো পঁচাশি টাকা।
পঁচানব্বই। জি জি।
আর এটা কোন জায়গার?
এরা নাটোরের মাল
নাটোরের। কত বিক্রি হতেছেন?
নব্বই টাকা, একশো নব্বই,
নব্বই টাকা। আর এটা তো ছোট সাইজ দেখা যাচ্ছে, একশো আশি টাকা।
আশি, একশো আশি,
আর এই যে আমরা কোয়া রসুন দেখতেছি, এটা কত বিক্রি হতেছেন?
পোয়া একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। আর এই রসুনটা কোন জায়গার?
এরাও নাটোর একশো বিরাশি তিরাশি।
বিরাশি তিরাশি। আর এই যে চায়না
চাইনা হলো একশো আটচল্লিশ সাতচল্লিশ এরকম।
সাতচল্লিশ সাতচল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে চায়না পেঁয়াজ। আর এই যে আলু দেখতেছি, এটা লালটা কোন জায়গার আলু?
লালটা বগুড়ার আলু, বগুড়া জয়পুর হাটের আলু।
কত করে বিক্রি হচ্ছে?
আলু বেচতাইছি আপনার একত্রিশশো বিশ তিরিশ
কত কয় টাকা কেজি পড়ে?
কেজি, আপনার সাতচল্লিশের উপরে মনে হয় পড়ে। পঁয়ষট্টি কেজি একত্রিশশো বিশ টাকা বা পঁয়ষট্টি আটচল্লিশ টাকা পরে দিবে,
আটচল্লিশ টাকা। সাদাটা
আটচল্লিশ পরে। আর সাদাটা বেচতাইছি বত্রিশশো পঞ্চাশ,
বত্রিশশো পঞ্চাশ টাকা মন।
আরো কিছু কমও বেচতাইছি যারা বেশি করে নেয়।
এটা কত করে বিক্রি হচ্ছে, মানে কেজি কত পড়ে?
কেজি পঞ্চাশ বেচতাইছি, আরো পঞ্চাশ পয়সা কমও বেচতাইছি।
আচ্ছা, বর্তমানে দেশি পেঁয়াজের আমদানি কিরকম
দেশি পেঁয়াজের আমদামি এলসি আহনে গৃহস্থ সাঙ্গেতে মানে অন্নামাইতেছে কম।
নামাইতেছে?
গৃহস্থ তো এবার পেঁয়াজে অনেক টাকা পাইছে, কারণ অন্য গ্যাস এবার দুই মন পেঁয়াজ নিয়ে আটে যেই টাকা পাইতো, বর্তমানে এক মন পেঁয়াজ নিয়ে টাকা পাইতো।
হয় এক মন পেঁয়াজ নিয়ে।
হাফিজ ভাই এই যে গৃহস্থ উনি আপনার তো আইছে কথা কন, ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কি গৃহস্থ না ব্যবসায়ী?
আমি গৃহস্থ।
গৃহস্থ।
জি
আপনাদের কাছে বর্তমানে কিরকম পেঁয়াজ আছে?
আছে এখন মোটামুটি আছে আছে।
ভরপুর পেঁয়াজ আছে, ভালো পেঁয়াজ আছে।
এবার এসে কি অর্ধেক আছে না তিন ভাগের এক ভাগ?
না না, আমার অর্ধেকের
মানে আপনার নিজের অর্ধেক আছে।
আমার অর্ধেক আছে।
হ্যাঁ, তাহলে এইবার তো পেঁয়াজ করে খুব লাভবান হচ্ছে মনে হয়।
হ্যাঁ, লাভবান।
এখন কি বাজারে পেঁয়াজ ছাড়তেছে না, মানে গৃহস্থরা যারা আপনারা আছেন, মানে ইন্ডিয়ানের পেঁয়াজের কথা শুনে ছাড়তেছেন নাকি?
না, ছাড়তেছে, ভালোই ছাড়তেছে। হ্যাঁ,
যে ওদের দাম কমে যায় তাহলে আপনার দামটা লাগবো না।
না তারপরেও ধরেন তো বেচা লাগবে, কাঁচা মালে তো রাখা যায় না, এই জন্য।
হ্যাঁ, আপনি কোথা থেকে আসছিলেন?
পাবনা।
আপনার থেকে?
জি, সুজানগর থানা।
আপনার কোন জায়গা ঠিকানা কোন?
সুজানগর থানা।
জি, খয়রান।
গ্রামের নাম?
হয়রান।
কয় বিঘা করছিলেন? এরাও সব কর।
কয় বিঘা জমি করছিলেন?
আমি বারো বিঘে লাগাইছিলাম, বারো বিঘে পেঁয়াজ লাগাইছিলাম আর দুই বিঘে রসুন লাগাইছিলাম।
বারো বিঘা। তাই বারো বিঘা তো অনেক।
হুম, তা ছয়, হ্যাঁ ছয়শো মনের উপরে রয়েছিল।
সবসময় প্রাইস করেন আপনারা না? তাই ঠিক আছে কাকা, ধন্যবাদ।
আপনি কি কোন পেজ লিয়ে আইছেন? দেখেন হের পেজ দিয়ে
ও আপনি আপনি কোন পেজ নিয়ে আইছেন দেখান তো।
এই যে আমার পেঁয়াজ, এই যে,
ভালো পেজ হয়েছে, মোটা দেখেন।
এই যে,
এটা আপনার পেজ?
জি
তাই পেজ তো খুব দাদা খুব সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ পেঁয়াজ ভালো আছে।
কতগুলো পেজ নিয়ে আনছে আনছিলেন?
আমি পঁচিশ বস্তা আনছি।
পঁচিশ বস্তা।
জি।
মানে এইবারে কি এখানে নতুন আনছেন পেজ?
না না, আমি ফিরাই আনি।
তাই
হ্যাঁ, আমার বেচার দরকার হলে আমি নিয়ে চলে আসি।
ভাই এই যে আদা দেখতেছে, আদাটা এটা কোন জায়গার?
আদা হইলো আপনার ইন্ডিয়া, ইন্ডিয়া কেরালার আদা।
কত বিক্রি হতেছেন এটা?
এটা বেচতাইছি দুইশো আঠারো ষোলো এরকম।
আচ্ছা, বর্তমানে ইন্ডিয়ান পেট খাচ্ছে বেশি না দেশিরা খাচ্ছে?
না, দেশি পেঁয়াজই বেশি খাইতেছে, কিনা বেচা কম। কারণ দেশি আর দেশি পেঁয়াজ আর ইন্ডিয়ান পেঁয়াজ একটা মানে এরা পারাপারি শুরু হয়েছে আর কি।
ইন্ডিয়ানরা আমদানি বেশি না দেশের আমদানি বেশি?
ইন্ডিয়ানের আমদানি বেশি, বাজারে আমদানি অনুযায়ী ইন্ডিয়ানটার আমদানি বেশি।
হয়, তাহলে আরো কমার সম্ভাবনা আছে দেশি পেঁয়াজ।
এরা এরা বলতে দাম কমবো না বাড়বো এরা বলন যায় না। ইন্ডিয়ান পেঁয়াজ যদি আমদানি কইমা যায়, দাম বাইরে যায়, দেশিও দাম বাড়বো, ইন্ডিয়াও দাম বাড়বো।
হয়, ঠিক আছে ভাইজান, যদি কেউ আপনার সাথে ব্যবসা করতে চায়, আপনার ঘরে মাল পাঠাইতে চায়, সেক্ষেত্রে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ মোবাইল নাম্বারে যোগাযোগ করবো, এই যে সাইনবোর্ড, এই সাইনবোর্ডটা দেখেন।
এই যে বাই বাই বাণিজ্যালয় না, এখানে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করলেই মাল পাঠাইতে পারবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো নাম্বারে যোগাযোগ করব।
দর্শক, এই যে বাই বাই বাণিজ্যালয়ের যে নাম্বারগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করলে এই ঘরে মাল পাঠাইতে পারবে।
ঘরের নাম হইলো বাই বাই বাণিজ্যালয়, আর মার্কেটের নাম হইলো গিয়া আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, বগুড়া চৌরাস্তা বাইপাস।
জি জি, আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ ফরমান আলী।
ঠিক আছে ভাইজান, অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য।